লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নমস্কার, এটা কি নন্দিনীর বাড়ি?
আরে আপনি একজন হিন্দু মানুষের ঘরের ভিতরে ঢুকে পড়েছেন, দেখছেন আমার ওয়াইফ নামাজ পড়ছে। চলেন চলেন বাইরে চলেন,
আরে ও এখানে কোথা থেকে আসলো? আর আমার ঠিকানা কোথা থেকে পেলো?
আসেন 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 ভিতরে আসেন। আমরা নামাজ পড়তেছিলাম, আপনি মুসলিম বাড়িতে ঢুকে পড়েছেন, অ্যাটলিস্ট পারমিশন নেওয়া তো উচিত ছিল। আর আপনি একজন মুসলিম বাড়িতে ঢুকে নন্দিনী নন্দিনী বলে চিল্লাচ্ছেন, আসলে নন্দিনীটাকে?
ইয়ে মানে আমি তো ভেবেছিলাম এটা নন্দিনীর বাড়ি, কিন্তু আমি জানতাম না যে এটা মুসলিম বাসা। আ, তাহলে হয়তো বা আমারই ভুল। প্লিজ আপনি কিছু মনে করবেন না, পারলে আমাকে ক্ষমা করে দিবেন।
না না ঠিক আছে, ক্ষমা চাইতে হবে না। আসলে আমি মনে হয় আপনার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলেছি। আর আপনি যেভাবে একজনকে খুঁজছেন এভাবে তো আসলে খুঁজে পাওয়া যায় না। আপনার কাছে কি কোনো ঠিকানা আছে? আর আপনার বাড়ি কোথায়?
আসলে দাদা, আমার বাড়ি ইন্ডিয়ায়। আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসেছি শুধুমাত্র তাকে খোঁজার জন্য। জানি না আমি তাকে খুঁজে পাবো কিনা। আপনি ঠিকই বলেছেন, এভাবে ঠিকানাবিহীন কোনো মানুষকে খুঁজে পাওয়া সম্ভব না। তবে একটা কথা কি জানেন, আমি এক বুক আশা নিয়ে তাকে পাগলের মতো খুঁজে বেরিয়ে চলেছি। জানি না কোনোদিন তার দেখা পাবো কিনা। আপনি কিছু মনে করবেন না, আমি আসলে বুঝতে পারিনি যে এটা একটা মুসলিম বাড়ি।
আচ্ছা ঠিক আছে, এসব আপনি এখন বাদ দেন। আপনি চলে এসেছেন যখন আমার বাড়িতে, তাহলে আপনি দুপুরের খাবার খেয়ে তারপরে চলে যাবেন, ঠিক আছে? ওগো শুনছো, কই তুমি, এদিকে আসো।
আরে না না দাদা ভাই, কি করছেন, এসবের কোনো দরকার নেই। জানেন দাদা ভাই, আপনি একজন অনেক ভালো মনের মানুষ। আপনি আমার জন্য একটু আশীর্বাদ করবেন যেন আমি আমার নন্দিনীকে খুব তাড়াতাড়ি খুঁজে পাই। উপরওয়ালা যেন ওকে খুব তাড়াতাড়ি আমার কাছে ফিরিয়ে দেয়। আপনি একটু আশীর্বাদ করবেন আমার জন্য।
হ্যাঁ ভাইয়া, অবশ্যই দোয়া করবো আপনার জন্য, আল্লাহ যেন আপনার মনের ইচ্ছা পূরণ করে। আর একটা কথা জানেন কি, আসলে আমাদের জীবন থেকে যা হারিয়ে যায় না সেটার জন্য আমরা প্রস্তুত থাকি না। হয়তোবা আল্লাহ তাআলা আপনার জন্য আরো ভালো কিছু তুলে রেখেছে। একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ঠিক আছে? আর আপনাকে আমার অনেক বেশি ভালো লেগেছে। দুপুরে কিন্তু অবশ্যই খেয়ে যাবেন আমার বাসা থেকে। কি গো, কই তুমি, এখনো আসছো না?
হ্যাঁ আসছি। উনি কি চলে?
নন্দিনী?
আরে কি ব্যাপার, তোমরা দুজন দুজনকে আগে থেকে চেনো নাকি? আর ভাই আপনি কাঁদছেন কেন? সুমাইয়া, তুমি ওনাকে চেনো নাকি?
আরে না না, তুমি সব কি বলছো? ওনাকে আমি কিভাবে চিনবো? তাছাড়া তুমি এখনো ওনাকে বিদায় করোনি কেন?
নন্দিনী, তুমি কি বলছো? তুমি সত্যি আমায় চিনতে পারছো না? আমাকে দেখো, আমি আমি তোমার অভিনন্দিনী।
আরে আপনি এসব কি বলছেন? আমি আপনাকে চিনি না। এই ওনাকে বিদায় করো তো।
দাঁড়াও নন্দিনী।
আরে নন্দিনী মানে? ও তো আমার ওয়াইফ, আর ওর নাম হচ্ছে সুমাইয়া। আপনি কি সব বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
না ভাই, ও আপনার সুমাইয়া না, ও আমার হারানো সেই নন্দিনী, যাকে আমি পাগলের মতো খুঁজে বেরিয়েছি, ও আমার সেই নন্দিনী। ভাই, ও আপনার কাছে সুমাইয়া হতে পারে, কিন্তু ও আমার কাছে আমার নন্দিনী। যে মানুষটাকে আমি তিনটা বছর ধরে চিনি, যে মানুষটার সাথে আমি তিনটা বছর সংসার করেছি, যে মানুষটাকে আমি পাগলের মতো খুঁজে বেরিয়েছি, সেই মানুষটাকে চিনতে তো আমি ভুল করব না, তাই না? নন্দিনী, আমাকে সত্যি করে একটা কথা বলো তো, তুমি সত্যি কি আমাকে চিনতে পারছো না? তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না, নাকি চিনেও না চেনার ভান করছো? আজকে তিনটা বছর পরে আমি তোমাকে পেয়েছি, আজকে আমার কথা তোমাকে শুনতেই হবে। কেন ছেড়ে চলে এসেছিলে তুমি আমাকে? এই, তুমি না আমাকে কথা দিয়েছিলে সুখে দুঃখে সবসময় তুমি আমার পাশে থাকবে। তুমি আমার সুখের সময় আমার সাথে ছিলে, কিন্তু আমার দুঃখের সময় তুমি কেন আমাকে ছেড়ে চলে আসলে? ছেড়ে চলে আসার আগে একটা বারের জন্য তুমি ভাবলে না যে তুমি চলে গেলে এই মানুষটা কাকে নিয়ে বাঁচবে? দেখো দেখো, আজকে তুমি আমার অবস্থাটা দেখো, আর আমার এই অবস্থার জন্য একমাত্র শুধু তুমি দায়ী। সেদিন যদি তুমি আমাকে ছেড়ে চলে না আসতে না, তাহলে আমার এই করুণ পরিণতি হতো না। এই, আমাকে কেন ছেড়ে চলে এসেছিল তুমি? কিসের কমতি রেখেছিলাম আমি তোমাকে? তোমাকে খোঁজার জন্য আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে এসেছি। তোমাকে খোঁজার মতো না বিন্দু পরিমাণের ঠিকানা আমার কাছে ছিল না, কিন্তু আমি এক বুক ভালোবাসা নিয়ে তোমাকে পাগলের মতো রাস্তায় রাস্তায় তিনটা বছর ধরে খুঁজে বেরিয়েছি। আর আমি তিনটা বছর পরে তোমাকে খুঁজে পেয়েছি, আর তুমি এখন বলছো তুমি আমাকে চিনতে পারছো না। তুমি যদি হাজারো মানুষের ভিড়ে থাকো না, তোমার ছায়া দেখে আমি তোমাকে চিনতে পারবো। বিশ্বাস করো নন্দিনী, আমি না তোমার কাছে থাকতে আসিনি, আমি শুধুমাত্র এক নজর দেখতে এসেছিলাম যে আমার নন্দিনী আমাকে ছেড়ে এসে কতটা সুখে আছে, কতটা ভালো আছে। কিন্তু আমি দেখলাম আমার নন্দিনী অনেক সুখে আছে, অনেক ভালো আছে। নন্দিনী, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই। যে সুখের জন্য তুমি আমাকে ছেড়ে চলে এসেছিলে না, উপরওয়ালার জন্য তোমার ওই সুখটাই দেয়, আর ওই সুখটা ভোগ করার জন্য উপরওয়ালার জন্য তোমার শেষ সময় তোমার পাশে কাউকে না দেয়। তুমি খুব ভালো করেই জানতে নন্দিনী, তোমাকে খুঁজতে খুঁজতে আমি একটা জীবন্ত লাশে পরিণত হয়েছি, আর তুমি না সেই লাশটার ঠিক এইখানে কষ্ট দিয়েছো। একটা জীবন্ত লাশের না কারোর প্রতি কোনো অভিযোগ থাকে না। আমারও কারোর প্রতি কোনো অভিযোগ নেই, কারণ আমি তো একটা জীবন্ত লাশ। চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
সুমাইয়া, এই ছেলে এতক্ষণ যা বলেছে সবকিছু কি সত্যি? ও আচ্ছা, তোমার চোখের পানিই তো বলে দিচ্ছে সবকিছু সত্যি ছিল। তুমি আমার সাথে এটা করতে পারলে, কারণ আমি একজন হাফেজ, আর হাফেজ হিসাবে তো আমি এটা মেনে নিতে পারতেছি না।
আমার কথাটা শোনো।
আর তোমার কথা কি শুনবো আমি? তুমি কি ভেবেছো তোমার এত কিছুর পরে আমি তোমাকে মেনে নেবো, তোমার সাথে সংসার করব? আর রে, তুমি কি আমাকে পাগল ভেবেছো? সরো।